বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। গাইজ, আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ ধনে পাতা, আজকে হলো ধনে পাতার বড়া বানাবো, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করা যাক। খুবই একটা নতুন রেসিপি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে দেখতে পাচ্ছ ধনে পাতা নিয়ে এসেছি বাজার থেকে, তো এগুলা দিয়ে বানাবো হলো বড়া। সুন্দর করে এগুলো প্রথমে বেছে নিতে হবে, বেছে নিয়ে সুন্দর করে তারপর কেটে ধুয়ে কেটে তারপর বড়ার মতো করে বানাবো। তোমরা অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, তো দেখতে দেখলে বুঝতে পারবে কীরকম বানাচ্ছি না বানাচ্ছি। তো চলো প্রথমে ধনে পাতাগুলো বেছে নিই, তারপর বড়াগুলো তৈরি করব, তোমরা অবশ্যই দেখবে। আর এই যে চালের চাল ভিজিয়ে রেখেছি, এগুলো হলো বাটবো, আর এগুলো এখন সুন্দর করে বেছে নেব। তো চলো বেছে নিই, তারপর ধুয়ে টুয়ে কেটে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছুটা কেটে নিয়েছি হলো ধনে পাতা, এখন বাকিগুলো কেটে নেব। অল্পই বানাচ্ছি, বেশি বানাচ্ছি না, তো দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, চালের গুঁড়োগুলো সুন্দর করে বেটে নিয়েছি, আর এই যে ধনে পাতা কেটে নিয়েছি। এখন হলো বানাবো বড়া। তো প্রথমে দিয়ে দেব সুন্দর করে কিছুটা হলুদের গুঁড়ো দেব, আর স্বাদ অনুযায়ী দেব লবণ। তো দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো দেখতে পেলে লবণ দিয়ে দিলাম, দিয়ে দেব হলো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব স্বাদ হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ পরিমাপ মতো দিচ্ছি, বেশি দিচ্ছি না। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি, মশলাগুলো সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন হলো দেব বড়া বানাবো। বন্ধুরা, এখন গরম তেলের মধ্যে বড়াগুলা বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই জানাবে কমেন্টে কে কে ধনে পাতা বড়া বানিয়ে খেয়েছো আর খেতে কীরকম। তো দেখতেই পাচ্ছ, আমি তো এবার ফার্স্ট টাইম খাবো, প্রথমে আর কোনোদিন খাইনি। তো দেখতেই পাচ্ছ কি কীভাবে হয়েছে। চলো এগুলো নাড়াচাড়া করে বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম হয়েছে। তোমরা চাইলে অবশ্যই করে ট্রাই করতে পারো, খেয়ে দেখতে পারো কীরকম। তো চলো আর একটু ফ্রাই করে নেব, তারপর নামিয়ে নেব। দেখতেই পেলে, নামিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। যারা যারা এতটুকু পর্যন্ত ভিডিওটা ভিডিওটা দেখেছো লাইক করে দিও, আর যারা যারা নতুন সাবস্ক্রাইব করে দিও গাইজ। যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ধনে পাতা দিয়ে বড়া কমপ্লিট। আর মা কিছুটা লাউয়ের বড়া, মিষ্টি কুমড়োর বড়াও বানিয়েছেন। তো এই যে দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, সবাই জানিয়ে দিও কমেন্টে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। অবশ্যই তোমরা লাইক করে দিও। যারা যারা এতটুকু পর্যন্ত দেখেছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও গাইজ। তাহলে এখানেই শেষ করছি।